আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। গত পরশু দিন রাত্রে আমি অসুস্থ ছিলাম, যাই হোক এখন সুস্থ আছি। তো আমি আজকে আসি এখন এই মুহূর্তে নয়নদের বাসায়। তা নয়নদের বাসায় এসে আমি নয়নকে পেলাম না। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলছিলাম যে নয়ন হলো একটা এক নম্বর পাক্কা বইয়ের গোলাম, বাতেনও এক নম্বর পাক্কা বইয়ের গোলাম। তা কথা হইলো, নয়নদের বাসায় আসছি, নয়নকে পেলাম না। হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না, যার কারণে নয়নের বাসায় এসে আপনার নয়নের ঘরটা দেখাবো, নয়ন আছে কিনা। আসেন আগে নয়নের ঘরটা দেখাই। এটা হলো নাইমের ঘর, নয়নের যে ছোট ভাই আমাদের ক্যামেরাম্যান নাইম, তার ঘর। আর এটা হলো নয়নের ঘর। এই যে দেখেন তালা মারা, এই যে তালা মারা, তার মানে বাসায় নাই। আজকে হলো ঈদের চতুর্থ দিন, ঈদের চতুর্থ দিনেও নয়ন বাসায় নাই, মানে শ্বশুর বাড়িতে আছে বউয়ের সাথে। বুঝতেই পারতেছেন কি করতেছে। তো যাই হোক, আমি একটা খবর পেয়ে আসলাম, খবরটা খুব সুন্দর। এক কথায় বলতে গেলে নয়নের কপালটা খুলে গেছে। তা নয়নের কেমন কপাল খুলে গেল সেটা আমি নিজে বলবো না, আপনাদেরকে দেখাবো। আসেন দেখাই, একবার ভিতরে আসো, এখানে দেখাও, সুন্দর করে দেখাও। এই পাশ দিয়ে এসে দেখাও, এই পাশ দিয়ে এসে দেখাও, এই যে ভালো করে আগে দেখাও, তারপরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই একটা সাতটা। ওর যে বিড়াল আছে নাম হলো মিও, সাতটা বাচ্চা হয়েছে, একটা না দুইটা না, সাতটা বাচ্চা হয়েছে। তাহলে কতটা কপাল ভালো ওর, চিন্তা করছেন? আমরা এর আগে দেখছি যে বিড়ালের বাচ্চা হইলে দেখা যায় যে দুইটা তিনটা সর্বোচ্চ হয়, কিন্তু ওর মিওর সাতটা বাচ্চা হয়েছে, তাহলে কতটা কপাল ভালো আপনারাই বলেন, চিন্তা করছেন? হ্যাঁ, মানে মাথাটাই নষ্ট। আমি শোনার পর বললাম যে, আমাকে বললো যে সাতটা বাচ্চা হয়েছে, আমার বিশ্বাস হলো না, কেমন সাতটা বাচ্চা হয়, মাথাটাই নষ্ট, সাতটা জীবনে হয় নাই। এই জন্য আমি এখানেই চলে আসলাম যে আসলে ঘটনাটা কতটুকু সত্য। তাই এসে যাই হোক দেখলাম সাতটা বাচ্চা হয়েছে, নয়নের কপাল অনেক ভালো। তা এখন কথা হইলো, এতগুলো বাচ্চা কি করবে নয়ন, বুঝতেই তো পারতেছেন। দামি বিড়াল এগুলা। ও দুইটা বিড়াল কিনছিল 30-40 হাজার টাকা দিয়া দুইটা বিড়াল কিনছিল, একটা হলো নিউ, একটা হলো মিও, একটা পুরুষ একটা মহিলা। তা মহিলাটার বাচ্চা হয়েছে। তা ও তো আর এগুলা মনে করেন যে পোষার জন্যই কিনছে, তো যদি বিজনেসটা হয় তাহলে তো আরো ভালো হয়, তাই না? এই জন্য বললাম নয়নের কপালটা খুব ভালো।
বিজনেস করার জন্য দেখা যায় যে 7টা বাচ্চা হয়ে গেছে গা, এরপরে আরও হবো 14টা, তারপরে হবো আরও মনে করেন যে 3 7 21টা। এত বিড়াল তো মনে করেন যে ঘরে রাখা সম্ভব না। তা যাই হোক, যাদের যাদের বিড়াল প্রয়োজন হবে নয়নের সাথে যোগাযোগ করবেন, তাহলে মনে করেন যে বিড়াল পাবেন। অনেক সুন্দর সুন্দর বিড়াল কিন্তু এগুলা। এই যে আবার দেখাই, এই যে মানে এতটা মায়াবতী, এই দেখছেন, মানে কিছুই বলে না, খুব সুন্দর, দেখছেন সুন্দর খুব। তার মধ্যে যে একটা বাচ্চা অবশ্য দুর্বল আছে, এটা মনে হয় যে চতুর্থবার না পঞ্চমবার মনে হয় হয়েছে, তারপরেও দুর্বল। তা দোয়া করি এই বিড়ালটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। বিড়ালের কালারগুলো দেখছেন, এই যে দেখেন বাঘ কালার, কালো কালার, মানে মাথাটাই নষ্ট, কত সুন্দর। সাদা বিড়ালের পেট থেকে কত সুন্দর কালার, কয়েকটা মানে জয়টা হয়েছে ওইটাই অত কালার হয়েছে। আমার মনটা কাছে যে এই বিড়ালটা আছে না, এটা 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 ওর মার মতো হয়েছে, আর সবগুলো আলাদা আলাদা কালার হয়েছে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।